নমস্কার বন্ধুরা আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আহা যদি সত্যি কবিতা লিখতে পারতুম আমার কেমন জানি মনে হয় কবিতার কবিতা পড়ে আমি খুব খুব আনন্দ পাই তারা গোটা কতক শব্দে জীবনটাই বলে দেয় এই জন্য কবিদের কবিতার লাইনগুলোকে খুব আদর করে হৃদয়ে গুঁজে রাখি আজও আমার একটি খুব প্রিয় কবিতা আপনাদের জন্য কবি পূর্ণেন্দু পত্রীর লেখা সেই গল্পটা আমার সেই গল্পটা এখনও শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছো সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওর ছুরি তোর বিয়ে এখনও শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয় চিরে দেখতে পারো পাহাড়টার হাড় মাজর ভিতরে থই থুই করছে ঝর্নার জল নমস্কার